আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে সিকে থ্রি ফোর ফোর আপনি রেজিস্ট্রেশন করবেন এবং খেলবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে দেবো এবং কিভাবে ডিপোজিট করবেন সব কিছুই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো প্রথমে কী করবেন, আপনি যে ভিডিওটা দেখতেছেন আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি একটি লিঙ্ক পাবেন। তো এই লিঙ্কে ক্লিক করলে আপনাকে সোজা অফিসিয়ালি সিকে থ্রি ফোর ফোর সাইটে নিয়ে আসবে, ঠিক আছে? তো আপনারা অন্যথা অন্য কোনো লিঙ্কে ক্লিক করে আপনি যাবেন না, সোজা কমেন্ট বক্সের এবং ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা পাবেন ওই লিঙ্কে ক্লিক করে আপনি এখানে চলে আসবেন। তো এখানে চলে আসার পরে আপনাকে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখানে জাস্ট রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। তো এখানে আপনার ফোন নাম্বার দেবেন, পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দেবেন। তো ফোন নাম্বারটা দেবেন এগারো সংখ্যার এবং পাসওয়ার্ড দেবেন নাম সহকারে, যেমন আপনার নাম, যেমন আমি একটা নাম দিয়ে দিচ্ছি রাকিব, রাকিব চারটা টু, ঠিক আছে? তো সেম এইভাবে পাসওয়ার্ডটা দেবেন। তো সেম পাসওয়ার্ডটা নিচেও দেবেন। তো সেম পাসওয়ার্ডটা নিচেও দিয়ে তারপর আপনি কী করবেন, আপনার হ্যাঁ যে নাম্বারটা দিয়ে আপনার বিকাশ নগদ খোলা আছে, টাকা ডিপোজিট উইথড্র করবেন, ওই নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। তো এখানে ওই নাম্বারটা দেবেন। তো তারপর সব কিছু ঠিকঠাক দিয়ে তারপর টিক বাটনে ক্লিক করবেন। আর হ্যাঁ, এখানে একটা ইংরেজি অক্ষর দেবেন আর বাকিগুলো ছোটো হাতের দিয়ে, আর মোট আট সংখ্যা ছয় সংখ্যার দেবেন, মোট বারো সংখ্যার উপরে দিতে পারবেন না এবং ছয় সংখ্যার নিচে দিতে পারবেন না। তো তারপরে রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন আর সাকসেসফুল রেডি লগ ইন, ঠিক আছে? তো একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো প্রথমে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হলে আপনি কী করবেন, পাসওয়ার্ডটা সেভ দিয়ে আপনি এখানে ক্লিক করবেন। আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন আগে, তো তারপরে ডিপোজিট করবেন। তো এখানে মেম্বার এই কোনায় লেখা দেখতে পাচ্ছেন নিচে ডান পাশে, এখানে ক্লিক করবেন। তো তারপরে আপনি একটু এখানে খুঁজবেন my account লেখা, এই যে my account, এখানে ক্লিক করবেন। তো এখানে আপনার নিকনেম দেবেন, যেমন আপনার নাম যেমন হচ্ছে আরিফ, আরিফ দিয়ে চারটা পাঁচটা সংখ্যা দিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি চৌষট্টি চৌষট্টি বিশ। তো আপনারও এরকম সাত আটটা সংখ্যা দেবেন। এক নিকনেম যদি এই নিকনেম অন্য কারো থাকে তাহলে নেবে না, ঠিক আছে? তো আপনি একটু অন্যরকম নিকনেম দেবেন। তো এখানে আপনারা একটি ইমেল দিয়ে দেবেন। তো আমি একটি ইমেল দিয়ে দিচ্ছি। তো একটি ইমেল দিয়ে দিচ্ছি। তো আপনি কী করবেন, এখানে আপনার এনআইডি যদি থাকে তো আপনার সেম ওই এনআইডি কার্ডের অনুযায়ী আপনার নামটা দেবেন, আর না থাকলে আপনি দিয়ে দেবেন আপনার নাম, সমস্যা নেই এতে। আমি এনআইডি কার্ড অনুযায়ী একটি নাম দিয়ে দিয়েছি। তো আপনার থাকলে দেবেন, না থাকলে দেবেন না। তো এখানে আপনার ফোন নাম্বারটা দেবেন, একটা যে কোনো একটা ফোন নাম্বার দেবেন এখানে, ঠিক আছে? তো যে নাম্বারটা দিয়ে আমি রেজিস্ট্রেশন করেছি ওই নাম্বারটা দিয়ে দিচ্ছি, আর কিছু দেওয়া লাগবে না। এখানে সাবমিটের উপরে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। তো তারপর ব্যাক করবেন। এখন আপনি কি করবেন, ডিপোজিট করবেন। তো ডিপোজিট করার জন্য আপনি জাস্ট এখানে সিম্পলি ডিপোজিটের উপরে ক্লিক করবেন।
তো তারপর আপনি বিকাশ দিয়ে করবেন নাকি নগদ দিয়ে করবেন এটা সিলেক্ট করবেন। তো আমি বিকাশ দিয়ে করবো, আমি বিকাশের উপর চাপ দিলাম, ঠিক আছে। তো তারপর এখানে আপনি কত টাকা ডিপোজিট করবেন এইখানে অ্যামাউন্টটা বসাবেন নিচে। তো সর্বনিম্ন দুইশো টাকা। আর হ্যাঁ, আপনি যদি অ্যাকাউন্ট খুলে প্রথমবার ডিপোজিট করেন, আপনি যত টাকা ডিপোজিট করবেন তার ফিফটি পার্সেন্ট আরও পাবেন, এক্সট্রা পাবেন, ঠিক আছে। তো আপনি দশ হাজার টাকাও যদি করেন আপনি এক্সট্রা আরও পাঁচ হাজার টাকা পাবেন, ঠিক আছে। তো টোটাল পনেরো হাজার টাকা। তো আমি জাস্ট আমার অ্যামাউন্ট এই মুহূর্তে নিয়ে আমি তিনশো টাকা করতেছি। তো তারপরে আপনি কী করবেন, আপনি সব কিছু তিনশো টাকা এমন বসে তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে নো প্রমোশন, আর এখানে এটার উপরে ক্লিক করলে আপনি একশো টাকা পাবেন। তো একটু ওয়েট করবেন এটার উপরে চাপ দিয়ে। তো আপনাকে এখানে ডিপোজিট পেজে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন ডিপোজিট পেজে নিয়ে আসছে। তো আপনি এই নাম্বারটা কপি করবেন, এই নাম্বারটা কপি করে এখানে যে বিকাশ নাম্বারটা দিয়েছে এই নাম্বারটা কপি করবেন। তো এই নাম্বারটা কপি করে আপনি কী করবেন, আপনি ক্যাশ আউট করবেন এই নাম্বারে। তো আমি ক্যাশ আউটের জন্য আমি চাপ দিতেছি। তো আমি তিনশো টাকা করব, তো অ্যামাউন্টটা বসিয়ে দিলাম। তারপর পিন দিয়ে তারপর আমি পিন কনফার্ম করে ক্যাশ আউটটা কনফার্ম করে কি করতে হবে দেখিয়ে দিচ্ছি। আপনি এই যে ট্রানজ্যাকশন আইডি ক্যাশ আউট করার পরে এই যে ট্রানজ্যাকশন আইডি, এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন, করে আপনি কি করবেন, সোজা এইখানে ট্রানজ্যাকশন আইডি নাম্বারটি লিখুন, এটা ক্লিক করে এখানে এটা পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো তারপর আপনি কি করবেন, আপনি জাস্ট নিশ্চিত বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন লেনদেন আইডি সম্পূর্ণভাবে সঠিক হয়েছে। তো একটু ধৈর্য ধরুন, ব্যাক করে ফেলবেন আপনি। চার সেকেন্ড পরে, এখানে চার সেকেন্ড পরে ওরাই নিয়ে আসবে, আপনি এখানে চাপাচাপি করবেন না। তো তারপরে ব্যাক গেলাম আমি। তো দেখতে পাচ্ছেন এখানে তিনশো টাকা জমা হয়ে গেছে এবং বোনাস অ্যাকাউন্টে আরও দেড়শো আরও দেড়শো টাকা অ্যাড হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। ও আমি রেফার লিঙ্কে ক্লিক করে না আসার কারণে আমাকে ইটি দেয়নি। তো আমি ডেসক্রিপশন কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে রাখুন, এই লিঙ্কে ক্লিক করে আসলে আপনি বোনাসটা পেয়ে যাবেন, ঠিক আছে।